আপনার এনআইডি নাম্বারে কয়টা সিম আছে আপনি জানেন কি? যদি না জেনে থাকেন তাহলে কিন্তু বিপদ আপনার নিকটে, কারণ হতেই পারে আপনার জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে অন্য কেউ আপনার নামে সিম ব্যবহার করে অপরাধ করছে। তার এনআইডি কার্ডের নামে কয়টা সিম আছে কিভাবে বের করবেন, সম্পূর্ণ প্রতিবেদনটি করছে InfoRider twenty four YouTube channel. চলুন দেখে আসি।
আমাদের বিভিন্ন প্রয়োজনে আমাদের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হয়। অপরাধী কোনোভাবে আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সংগ্রহ করে বিভিন্ন কোম্পানির সিম উঠিয়ে আপনার নামে সেই সিম দিয়ে বিভিন্ন অপরাধ করতে পারে। তো কিভাবে বের করবেন? প্রথমে আপনি আপনার ফোনের মাইজিপি অ্যাপে চলে যাবেন। এরপরে নিচের দিকে দেখতে পারবেন সার্ভিসেস, এখানে চলে যাবেন। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন মাই সিমস, এখানে ক্লিক করবেন। এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের লাস্ট চারটি ডিজিট বসিয়ে দিন। এরপরে ক্লিক করুন, সাথে সাথেই কিন্তু আপনার ফোনে একটা এস এম এস চলে আসবে। সেখান থেকে আপনি দেখে নিতে পারেন, অথবা এখান থেকেও আপনার নামে যে সিমগুলো রয়েছে সেগুলো দেখতে পারবেন। এখন যদি এর মধ্যে কোনো নাম্বার আপনার আননোন মনে হয়, তাহলে সেই কোম্পানির সিমের কাস্টমার কেয়ারে গিয়ে সিমটি বন্ধ করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।